আটকায়? নারী কিসে আটকায়? নারী কিসে আটকায়? এই যে বর্তমানে কয়েকদিন আগেই দেখলাম মাহিয়া মাহির আর তার হাজবেন্ডের আবার ডিভোর্স হয়ে যাচ্ছে। এরপরে যে হয়ে গেছে না, অফিসিয়ালি ঘোষণা হয়ে গেছে, এখন কার্যক্রম হয়তো বা বাকি আছে। পূর্ণিমার হয়ে গেল, তো তখন অনেকে এরপর রাফসান শাবাবের সম্ভবত হয়ে গেল। তো প্রায়ই দেখা যায় ফেসবুকে লেখে নারী কিসে আটকায়, নারী কিসে আটকায়। আরে ভাই, নারী যদি টাকায় আটকাতো তাহলে বিল গেটসের সাথে তার ওয়াইফ মেলিন্ডার ডিভোর্স হতো না, ঠিক কি না? নারী যদি সৌন্দর্যে আটকাতো তাহলে হৃতিক রোশনের ওয়াইফের সাথে তার ডিভোর্স হতো না। নারী যদি ক্ষমতায় আটকাতো বা পাবলিসিটিতে আটকাতো তাহলে রাফসান শাবাবের মতো একজন হোস্টার উনার ওয়াইফের সাথে উনার ডিভোর্স হতো না। নারী যদি সৌন্দর্যে আটকে যেত তাহলে তাহসানের সাথে মিথিলার ডিভোর্স হতো না, ঠিক কি না? তাহলে বোঝা গেল নারীকে আটকে রাখার আসলে কোনো ফর্মুলা নাই। আপনি নারীকে যদি ভালোবাসা দেন, কেয়ার করেন, সম্মান করেন, তাহলে ইনশাল্লাহ টিকিয়ে রাখা সম্ভব, ঠিক কি না? নারী কিসে আটকায়? নারী কিসে আটকায়? এই যে বর্তমানে কয়েকদিন আগেই দেখলাম মাহিয়া মাহির আর তার হাজবেন্ডের আবার ডিভোর্স হয়ে যাচ্ছে। এরপরে যে হয়ে গেছে না, অফিসিয়ালি ঘোষণা হয়ে গেছে, এখন কার্যক্রম হয়তো বা বাকি আছে। পূর্ণিমার হয়ে গেল, তো তখন অনেকে এরপর রাফসান শাবাবের সম্ভবত হয়ে গেল। তো প্রায়ই দেখা যায় ফেসবুকে লেখে নারী কিসে আটকায়, নারী কিসে আটকায়। আরে ভাই, নারী যদি টাকায় আটকাতো।